আচ্ছা, আপনারা যে মাত্র ভিএফএক্সটা দেখলেন, এটা কীভাবে করবেন আপনারা সেটা আজকে দেখাবো। এটা করা খুবই সিম্পল, মাত্র 2 মিনিটে আপনারা এটা করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাওয়া যাক।
আচ্ছা, আমরা সর্বপ্রথম একটি ভিডিও রেকর্ড করে রাখবো। যেমন আমি আপনাদের দেখানোর জন্য একটি ভিডিও রেকর্ড করছিলাম, এই ভিডিওটা রেকর্ড করছি।
তো সব ভিএফএক্স তৈরি করে। তো আজকে আমি একটি
দেন আমি এটার যেই জায়গা দিয়ে আমি হচ্ছে ভিএফএক্সটা তৈরি করব বা অ্যাড করব, আমি সেই জায়গাটা চলে যাব। দেন এখান থেকে আমি একটি স্ক্রিনশট নিয়ে নেব। যাদের ফোনে এই অপশনটা নাই তারা স্ক্রিনশট নিয়ে নিন, আর যাদের ফোনে আছে তারা জাস্ট ওই যে অপশন থেকে যে অপশনে ভিএফএক্সটা অ্যাড করবেন সেই জায়গায় এই অপশনে ক্লিক করলে দেখবেন এটা ফটো আকারে একটা স্ক্রিনশটের মতো বা ফটো আকারের মতো হয়ে যাবে। তো আমি একটি দুইটি ফটো বা স্ক্রিনশট নিয়ে নিলাম। দেন এবার হচ্ছে আমি চলে যাব হচ্ছে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে বা অন্যান্য যে কোনো ব্রাউজারে যেতে পারেন আপনারা। দেন এখানে সার্চ করবেন Flow AI, FLOW, Flow AI। ফার্স্টের যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখানে ক্রিয়েট উইথ ফ্লো এই অপশনটিতে ক্লিক করবেন। দেন তারপর আবারও ক্রিয়েট উইথ ফ্লো এই অপশনটিতে ক্লিক করবেন। দেন এখানে আপনার জিমেল চলে আসবে, আপনার ফোনে যে কয়টা জিমেল আছে সবগুলো জিমেল শো করবে। তো এখান থেকে আপনারা একটি জিমেল সিলেক্ট করে নেবেন। তো আমি একটি জিমেল সিলেক্ট করে নিতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। তো এখানে 780 ক্রেডিট আছে, আমার মূলত 1000 ক্রেডিট ছিল। আপনাদের যদি জেমিনি প্রো অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনাদের 100 ক্রেডিট দিবে। আমার এখানে 780 ক্রেডিট আছে যদিও এখন, কারণ আমারটা হচ্ছে জেমিনি প্রো অ্যাকাউন্ট বা গুগল প্রো করা। আপনারা যারা প্রো অ্যাকাউন্ট নিতে চান তারা সিম্পলি আমার এই ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একদম অল্প মূল্যে আপনারা হচ্ছে 1 বছরের জন্য প্রো অ্যাকাউন্ট নিতে পারবেন। যদিও আপনারা আপনাদের পার্সোনাল জিমেল দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে 100 ক্রেডিট পাবেন, অর্থাৎ আপনি 2টা 3টা ভিডিও করতে পারবেন, এর বেশি করতে পারবেন না। যদি এর বেশি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যাই হোক, দেন এখানে আসার পর আপনারা নিউ প্রজেক্ট এই অপশনটাতে ক্লিক করবেন। দেন এবার এরকম একটি ইন্টারফেস চলে আসছে। দেন এখানে দেখতে পাচ্ছেন টেক্সট টু ভিডিও এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ফ্রেম টু ভিডিও অপশনটা সিলেক্ট করে নেবেন। তো আমি এই ফ্রেমটা অপশনটা সিলেক্ট করে নিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন দুইটা প্লাস আইকন আছে। তো সিম্পলি ফার্স্টের প্লাস আইকনে ক্লিক করে আমরা হচ্ছে একটি স্ক্রিনশট, ওই যে দুইটি স্ক্রিনশট নিয়েছিলাম আমি ওই দুইটি স্ক্রিনশট অ্যাড করে নেব। তো আমি এই একটা স্ক্রিনশট অ্যাড করলাম, এই একটা স্ক্রিনশট অ্যাড করলাম। তো আমি ফার্স্টের স্ক্রিনশটটা আমি অ্যাড করতেছি। দেন আমাদের ফার্স্টের স্ক্রিনশটটা অ্যাড হয়ে গেছে। দেন এবার সেকেন্ড অপশনে আমাদের দ্বিতীয় স্ক্রিনশটটা অ্যাড করে নেব, যেটা উপরের দিকে তাকিয়ে আছে। দেন দেখতে পাচ্ছেন আমাদের দুইটি ফটো অ্যাড হয়ে গেছে। তো এখানে একটি প্রম্পট দিতে হবে। এই প্রম্পটটি হচ্ছে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কপি করে নেবেন। দেন কপি করে এনে এখানে পেস্ট করে দেবেন। তো আমি এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর এবার আমি সেন্ড এই আইকনটিতে ক্লিক করব। দেন দেখতে পাচ্ছেন আমাদের ফটো থেকে ভিডিওটি জেনারেট হচ্ছে।
A few moments later.
দেন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি তৈরি কমপ্লিট। তো আমি একটু প্লে করে দেখি কীরকম রেজাল্ট দিয়েছে। নেটওয়ার্ক স্লো একটু।
দারুণ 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 রেজাল্ট দিয়েছে। যাই হোক, আমি আরেকটি দিছি, আমি দুইটা রেজাল্ট মানে দুইটা করছি, দেখি কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে ওইটা আমি ব্যবহার করব। দুটাই জুস, দুটাই জুস। যাই হোক, আমি হচ্ছে দুইটাই ডাউনলোড করে নিচ্ছি। এখানে একসাথে দুইটা হওয়ার কারণ হচ্ছে আমি যে এখানে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে সেটিংয়ের মতো যে আইকনটা আছে, এই আইকনে ক্লিক করলে দেখতে পাবেন এখানে আমি কোয়ালিটি দুইটা দিছি। আপনারা চাইলে দুইটা, চারটা বা একটা দিতে পারেন। এখানে একটা দিলে হচ্ছে জাস্ট আপনাকে একটা ভিডিও তৈরি করে দিবে। আর এখানে সাইজ দেওয়া আছে, এখানে চাইলে আপনি শর্ট রিলেটেড সাইজ যেটা রিলস আকারে তৈরি হয় ওই সাইজটা সিলেক্ট করতে পারেন, অথবা ইউটিউবের যে সাইজ আছে 16:9 ওইটাও সিলেক্ট করতে পারেন। দেন সিলেক্ট করে আপনার সেন্ডে ক্লিক করলে ওই আকারে তৈরি করে দিবে। যাই হোক, আমি দুইটা যেহেতু করছি, আমি দুটোটা ডাউনলোড করে নিলাম। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই হচ্ছে আমার পেজটি ফলো করে রাখবেন।